নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। 1902 খ্রিস্টাব্দের 4 জুলাই বেলুড় মঠে স্বামী বিবেকানন্দের মহাসমাধি। মা সারদা দেবী তখন দেশের বাড়িতে। নরেন্দ্রনাথের তিরোভাব সংবাদ তার কাছে কিভাবে পৌঁছায়, তাৎক্ষণিক প্রতিক্রিয়া কি হয়, এই সম্পর্কে বিশেষ কিছুই জানা যায় না। তবে পরবর্তীকালের একটি পত্রে একটি পংক্তিতে তার উদ্ঘাটিত হৃদয়কে খুঁজে পাওয়া যায়। সেই প্রসঙ্গে আসার আগে পত্রটির পটভূমিকা জানা প্রয়োজন। 1901 খ্রিস্টাব্দের জানুয়ারির প্রথমে স্বামীজি মায়াবতী যান প্রয়াত মিস্টার সেভিয়ারের বিধবা পত্নীকে সান্ত্বনা দিতে। সেখানে গিয়ে তার এক নতুন অভিজ্ঞতা হয়। মায়াবতীতে অদ্বৈত আশ্রমের প্রসপেক্টাসে, মানে প্রস্তাবিত কর্মপন্থায় দেখা যায় এই আশ্রমটি প্রতিষ্ঠা হয়েছিল বিশুদ্ধ অদ্বৈতবাদের মনন ও অনুশীলনের জন্য। রামকৃষ্ণ সংঘের অন্তত একটি কেন্দ্র নিরাকার অদ্বৈত চর্চার জন্য নির্দিষ্ট হয়। স্বামীজির অভিপ্রায় ছিল তাই, কিন্তু সেখানে গিয়ে তিনি দেখতে পান একটি ঠাকুর ঘর তৈরি হয়েছে। সেখানে আনুষ্ঠানিকভাবে শ্রীরামকৃষ্ণদেবের পট পুজো, ধূপ ধুনো, ফলমূল দিয়ে ভোগারতিও চলছে। সে দৃশ্যে তিনি বিরক্ত হলেও তখনই কোনো মন্তব্য করেননি, কিন্তু সেদিনই সন্ধ্যায় সমবেত সকলের কাছে ক্ষোভ ব্যক্ত করেছিলেন। কঠোর মনোভাব সত্ত্বেও তিনি ঠাকুর ঘরটি ভেঙে দিয়ে যারা এটি তৈরি করেছিলেন তাদের মনে আঘাত দিতে চাননি। পরে বেলুড় মঠে ফিরে তিনি বলেছিলেন, ভেবেছিলুম অন্তত একটি কেন্দ্রেও তার বাহ্য পূজাদি বন্ধ থাকবে। হায়, গিয়ে দেখি বুড়ো ওখানেও জেঁকে বসে আছে। স্বামীজির এই মনোভাবের দরুন পুজো বন্ধ হয়ে যায়, ঠাকুর ঘরটিও বন্ধ হয়, অবশেষে সেটি ভেঙে ফেলা হয়। স্বামীজির এই মনোভাব তার যেসব শিষ্যরা মন্দিরটি গড়ে তুলেছিলেন তারা নিঃসংশয়ে মানতে পারেননি। সম্ভবত স্বামীজির তিরোভাবের অল্প কিছুদিন পরে স্বামী বিমলানন্দ সারদা দেবীকে একটি পত্র দিয়ে এই বিষয়ে তার সিদ্ধান্ত জানতে চান। সেই পত্রের উত্তরে 31শে আগস্ট 1902 সালে মা সারদা দেবী লিখেছিলেন, জয়রামবাটি 1309, 15ই ভাদ্র। নিরাপদেশু পরম শুভ আশীর্বাদ বিশেষ। বাবাজি, একখান পত্র পাইয়া জ্ঞাত আছি। শ্রী শ্রী স্বামীজি মহারাজের জন্য যে কষ্ট হইতেছে লিখিয়া কি জানাই। তোমাদের গুরু যিনি, তিনি তো অদ্বৈত, তোমরা সেই গুরুর শিষ্য, তখন তোমরাও অদ্বৈতবাদী। আমি জোর করিয়া বলিতে পারি, তোমরা অবশ্যই অদ্বৈতবাদী। মঠে সাবধানে থাকিবে, আর স্বামীজির জোর নাই। আমরা সকলে ভালো আছি, তোমাদের সংবাদ লিখিবে। ইতি তোমাদের মাতা আশীর্বাদিকা। এখানে স্বামীজির তিরোভাব সম্পর্কিত কথা দুটির প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি। প্রথমটিতে রয়েছে নির্বাক শোকস্তব্ধতা এবং দ্বিতীয়টিতে রামকৃষ্ণ সংঘে যে শক্তিতে অগ্রসর হয়ে চলেছিল তার শূন্যতা সম্পর্কে সচেতনতা। রামকৃষ্ণ তিরোভাবের পর মা সারদা দেবীর আবার নতুন অসহায়তার অনুভূতি। পত্রটিতে মায়াবতীর আশ্রম সম্পর্কে স্বামীজির নির্দেশের প্রতি অকুণ্ঠ সমর্থন মা সারদা দেবীর আত্মিক শক্তির পরিচয়বাহী। এই চিঠি স্বামী বিমলানন্দের কাছে পৌঁছায় 7ই সেপ্টেম্বর 1901 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে জয়রামবাটি যান। কলকাতায় অবস্থানের পরবর্তী প্রামাণ্য সূত্র পাওয়া যায় 14ই ফেব্রুয়ারি 1904 সাল। মধ্যবর্তী প্রায় 2.5 বছরের কোনো সংবাদ পাওয়া যায় না। হয়তো ইতিমধ্যে তিনি কলকাতায় এক বা একাধিকবার এসেছেন, কিন্তু নির্ভরযোগ্য কোনো তথ্যই আমাদের হস্তগত হয়নি। 1904-এর 14ই ফেব্রুয়ারি শ্রীমা কলকাতায় ফিরে স্বামী সারদানন্দের ব্যবস্থা অনুযায়ী 2/1 বাগবাজার স্ট্রিটের ভাড়া বাড়িতে অবস্থান করেন। শ্রীমতী অলি বুল এই সময় থেকেই মায়ের জন্য মাসিক 60 টাকা হিসাবে দেওয়া শুরু করেন। বাগবাজার স্ট্রিটে অবস্থানকালে সারদা দেবীর সঙ্গে ছিলেন খুল্লতাত নীলমাধব, ভানুপিসি প্রভৃতি আরও অনেকে। চিরকুমার নীলমাধব একসময় পাইকপাড়া রাজবাড়িতে পাচকের কাজ করতেন। শেষ বয়সে কাজ থেকে অবসর গ্রহণ করে তিনি মা সারদা দেবীর কাছেই আমৃত্যু অতিবাহিত করেন। সেই সময় মা সারদা দেবীর ভক্তগণ নানাবিধ ফল মূলাদি ও মিষ্টান্ন প্রায় প্রত্যহ নিয়ে আসতেন। তার বেশিরভাগই অংশ আহার করতেন নীলমাধব। ভক্তদের মধ্যে কেউ কেউ এ ব্যাপারে অনুযোগ করলে মা সারদা দেবী বলতেন, বাবা, খুড়োর আর কদিন, স্বাদ মিটিয়ে দেওয়াই ভালো। আমরা এখন অনেক দিন বাঁচব, অনেক খেতে পাবো। এদিকে মা সারদা দেবীর পোষ্য সংখ্যাও যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। সুরবালা, রাধু ছাড়াও আছেন ভানুপিসি, নলিনী প্রভৃতি স্বজনেরা এবং গোলাপ মা। যোগিন মহারাজের মৃত্যুর পর থেকে স্বামী সারদানন্দ মায়ের যাবতীয় দেখাশোনার ভার গ্রহণ করেছেন। রামকৃষ্ণ পরিমণ্ডলে তিনি আজও মায়ের ভারী নামেই পরিচিত।
এই বাড়িরই অনতি দূরেই নিবেদিতার বালিকা বিদ্যালয়। সেই সময় তার এই বিদ্যালয়ের সঙ্গে আত্মিক সম্পর্ক দৃঢ়তর হয়। মা সারদা দেবী যেমন বিদ্যালয়ের যাবতীয় সংবাদ গ্রহণ করতেন, তেমনি নিবেদিতা, সুধীরা দেবী প্রমুখেরা তার সেবার জন্য যথাসাধ্য প্রয়াস পেতেন। বিদ্যালয়ের ঘোড়ার গাড়িতেই শ্রীমা যেতেন গঙ্গা স্নানে। ছুটির দিনে সেই ঘোড়ার গাড়িতেই কখনো কখনো গড়ের মাঠে, চিড়িয়াখানায়, জাদুঘরে, কোম্পানির বাগানে বা কালীঘাটে যেতেন এবং সেই সুযোগে কিছু পায়ে হেঁটেও বেড়াতেন, যা কলকাতার ভাড়া বাড়িতে সম্ভব ছিল না। এই চলে ফিরে বেড়াবার প্রধান উদ্দেশ্য ছিল বাতরোগ প্রশমন। দক্ষিণেশ্বর থেকেই তার এই রোগের সূত্রপাত। শেষের দিকে এই রোগের তীব্রতার ফলে তাকে খুঁড়িয়ে চলতে হয়। 1904 খ্রিস্টাব্দের রথযাত্রার দিন মা সারদা দেবী এন্টালি শ্রীরামকৃষ্ণ অর্চনালয়ে উৎসবে যোগদান করেন এবং কাঁকুরগাছির যোগোদ্যানে জন্মাষ্টমীর দিন উৎসবে উপস্থিত হন। সেদিন মায়ের সঙ্গে ছিলেন লক্ষ্মী দেবী, গোলাপ মা, নলিনী ও রাধু। যোগোদ্যানের তৎকালীন অধ্যক্ষ যোগবিনোদ মহারাজের অনুরোধক্রমে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভক্তদের প্রণাম গ্রহণ করতে হয়। মা সারদা দেবী সাধারণত পুরুষ ভক্তদের সামনে নিজেকে সম্পূর্ণ আবৃত না করে উপস্থিত হতেন না। ভাদ্রের প্রচণ্ড গরমে চাদর মুড়ি দিয়ে তার ক্লেশের অন্ত ছিল না, কিন্তু তার জন্য মায়ের মুখে কোনো অভিযোগ ফুটে ওঠেনি। বাসায় ফিরে একমাত্র গোলাপ মার কাছে তার সারাদিনের যন্ত্রণার কথা জানিয়েছিলেন। এই সময় একদিন গিরিশচন্দ্রের অনুরোধে মা সারদা দেবী মিনার্ভা থিয়েটারে বিল্বমঙ্গল ঠাকুর নাটক দেখতে যান। সেদিন সাধকের মানে ভণ্ড সাধুর ভূমিকায় অভিনয় করেছিলেন গিরিশচন্দ্র। ঠাকুমণির সঙ্গেও তার কপট প্রেমের অভিনয় দর্শন করে শ্রীমা কৌতুক বোধ করলেও হাসতে হাসতে মন্তব্য করেছিলেন, এ বয়সে আর কেন? অবশ্য বিল্বমঙ্গলের একনিষ্ঠ প্রেম তার মনে রেখাপাত করেছিল। 1904 খ্রিস্টাব্দের নভেম্বরের শেষে অথবা ডিসেম্বরের প্রথমে 1311 বঙ্গাব্দের অগ্রহায়ণের মাঝামাঝি মা সারদা দেবী সদল বলে পুরী যাত্রা করেন। তার সঙ্গে ছিলেন খুড়া নীলমাধব, স্বামী প্রেমানন্দ, লক্ষ্মী দেবী, গোলাপ মা, নিকুঞ্জ দেবী মানে শ্রীমর স্ত্রী, চুনিলাল বসুর স্ত্রী, আশুতোষ মিত্র প্রভৃতি। একমাত্র স্বামী প্রেমানন্দ ছাড়া অন্য সকলেই বলরাম বসুর বাড়ি ক্ষেত্রবাসীর মঠে অবস্থান করেন। প্রেমানন্দজির থাকার ব্যবস্থা হয় বলরাম বসুরই অন্য একটি বাড়ি শশী নিকেতনে।
পুরী পৌঁছেই সকলে গেলেন জগন্নাথ দর্শন করতে। শ্রী মায়ের জন্য রত্নবেদী খালি করে সকল মূর্তি দেখাবার বিশেষ ব্যবস্থা হয়। মা সারদা দেবী স্বহস্তে আশুতোষ মিত্র ও নীলমাধবের মস্তক রত্নবেদীতে স্পর্শ করিয়ে বলেন, গুরু ও ইষ্ট একত্রে দেখতে হয়। মা সারদা দেবীর ইচ্ছা অনুসারে ক্ষেত্রবাসীর মঠে একদিন পাণ্ডা এসে পুঁথি থেকে জগন্নাথ বিগ্রহের ইতিহাস ও মাহাত্ম্য পাঠ করে শোনান। সেদিন 50 জন পাণ্ডার পরিতৃপ্তি সহকারে ভোজনের ব্যবস্থাও ছিল। পুরী অবস্থানকালে মা সারদা দেবীর পায়ে একটি ফোড়া হয়। এর জন্য তিনি অতিশয় কষ্ট পাচ্ছিলেন, অথচ কিছুতেই অপারেশন করাবার সম্মতি দিচ্ছিলেন না। প্রেমানন্দ স্বামী একদিন একজন অল্প বয়স্ক ডাক্তারকে ডেকে আনলেন। পূর্ব ব্যবস্থা মতো তিনি সাধারণ ভক্তরূপে উপস্থিত হয়ে মাকে প্রণাম করতে চান। অবগুণ্ঠনবতী শ্রীমা তার সামনে উপস্থিত হতে তিনি প্রণামের ছলে নিচু হয়ে ফোড়ার মুখটি চিরে দিয়ে মা আমার অপরাধ নেবেন না বলে সঙ্গে সঙ্গে অদৃশ্য। অবগুণ্ঠনবতী বলে তিনি প্রথমে কিছুই বুঝতে পারেননি। পরে আশুতোষ মিত্র যখন পা টিপে টিপে পুঁজ রক্ত বার করে দিলেন, তখনই সমস্ত ব্যাপারটা বুঝতে পেরে শুরু করলেন ভৎসনা। পূর্বে সংগৃহীত নিম পাতার জলে ক্ষতস্থান ধুয়ে দেবার পর শ্রীমা স্বস্তির নিঃশ্বাস ফেলে চাদর খুলে বললেন, আহ, আরাম হলো। আশুতোষ মিত্রই নিয়মিত 3-4 দিন ক্ষতস্থান ধুয়ে ব্যান্ডেজ বাঁধার কাজ করে মাকে যন্ত্রণা মুক্ত করেন। এই সময় একদিন মা সারদা দেবী অত্যন্ত গোপনে আশুতোষ মিত্রকে জয়রামবাটি পাঠিয়ে দেন মাতা শ্যামাসুন্দরী এবং মধ্যম ভ্রাতা কালীকুমারকে পুরীতে নিয়ে আসার জন্য। এই গোপনীয়তার কারণ হল বিকৃত মস্তিষ্কা সুরবালা, তিনি ভিন্ন অন্য কেউ সারদা দেবীর স্নেহের অংশীদার হোক এটা বরদাস্ত করতে পারতেন না এবং তাই নিয়ে রীতিমতো অশান্তি সৃষ্টি করতেন। যথাসময়ে আশুতোষ মিত্র জয়রামবাটি পৌঁছে শ্যামা সুন্দরী এবং কালীকুমারকে পুরী যাওয়ার জন্য আহ্বান জানালে কালীকুমার নিজের শ্বশুরবাড়ি গেলেন সংবাদ দিতে। ফলে পুরী যাত্রার দল হয়ে দাঁড়ালো বিরাট। শ্যামাসুন্দরী, কালীকুমার, তার শ্বশুর শাশুড়ি এবং দুটি ছেলে। এছাড়াও গ্রামস্থ এক বৃদ্ধ সদ্গোপ সীতারাম ঘোষও এই দলে যোগ দিলেন, অবশ্য নিজ অর্থ ব্যয়ে। আবার এর কিছুদিনের মধ্যেই সস্ত্রীক বরদাপ্রসাদ শ্রীমর সঙ্গে পুরী পৌঁছান। সকলে পুরীতে মিলিত হওয়ার পর শ্রীমায়ের আশঙ্কাই সত্য হল।
সুরবালা দারুণ ক্ষিপ্ত হয়ে শ্রীমাকে যৎপরোনাস্তি অপমান সূচক কথা শোনাতে লাগলেন। কখনো কখনো মা সারদা দেবী সকলকে নিয়ে সমুদ্র তটে গিয়ে বসতেন। সে সময় কখনো তিনি আনন্দ উচ্ছলা শিশুদের খেলাধুলা দেখে পরিতৃপ্তিতে বলতেন, শিশুদের আনন্দ ভগবানের আনন্দ স্বরূপ, বড় সুন্দর, বড় পবিত্র। এজন্যই ঠাকুর বলতেন, শিশুর ন্যায় সরল পবিত্র হলে ঠাকুরকে পাওয়া যায়। আবার কখনো তিনি অন্তর্মুখী ভাব গম্ভীরা স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকতেন সমুদ্রের দিকে। একদিন অবিরত সমুদ্র গর্জনে বিরক্ত রামলালের স্ত্রী বলে ওঠেন, সবসময় শুধু how how করে চেঁচাচ্ছে, শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেল, কেন একটু সময় কি চুপ থাকতে পারে না? দিগন্ত বিস্তৃত সমুদ্রের দিকে তাকিয়ে করুণ কণ্ঠে শ্রীমা বললেন, ওর কি কম দুঃখ বৌমা, ওর বুকটা যে চৌচির হয়ে যাচ্ছে। দেবতা আর অসুর মিলে যে যার লভ্য গণ্ডার জন্য সমুদ্রকে বন্ধন করলে, মন্থন করলে, আর ওর অতল গর্ভে লুকিয়ে রাখা ধনরত্ন, অমৃত, চন্দ্র, সূর্যি কত কি লুটে নিলে। শেষে কিনা ওর প্রাণাধিকা কন্যা কমলাকেও কেড়ে নিলে। পিতার এ বুকচেরা দুঃখ কি কম গা? মেয়েকে একবারটি ফিরিয়ে পাওয়ার জন্য সমুদ্রর এত চিৎকার। সমুদ্র মন্থনের পৌরাণিক কাহিনীর মানবিকতার আলোয় মর্মস্পর্শী হয়ে উঠল মা সারদা দেবীর ব্যাখ্যায়। অন্য আর একদিন এই সমুদ্র বেলাভূমিতেই বলরাম বসুর শাশুড়ি এবং অন্য একজন মহিলার কাছে জপের শক্তি সম্পর্কে আলোচনা প্রসঙ্গে বললেন, খুব করে জপ করবে, সংসারে কাজের তো শেষ নেই, কাজ করতে করতেই জপ করবে, জপাত সিদ্ধি, জপ হতেই সিদ্ধি আসে। ভগবানের নাম জপতে জপতে মানুষের ইন্দ্রিয়গুলির অনিষ্ট শক্তি নষ্ট হয়ে যায়। জপের এমনি শক্তি যে অবিরাম নাম জপের গুণে কোনো কোনো সাধকের রিপুর জাগরণই হয় না। একদিন ইচ্ছা হলো টোটা গোপীনাথ দর্শনের, সকলকে সঙ্গে নিয়ে হেঁটে চললেন। তার কিছুদিন আগেই পায়ের ফোড়া অপারেশন হয়েছে, তখনও মায়ের পায়ে ব্যথা। ভক্তদের ইচ্ছা নয় এতটা পথ পদব্রজে যান শ্রীমা। তারা বারবার অনুরোধ করতে শ্রীমা কিছুদূর যাবার পর অবশেষে একটা শকটে আরোহণ করতে বাধ্য হন। পথের মাঝখানে চটক পর্বত, বালুকা পাহাড়, দূর থেকে সেই চটক পর্বত দেখে একজন বলে উঠলেন, ওই যে চটক পর্বত। সঙ্গে সঙ্গে শ্রীমা গাড়ি থেকে নেমে হেঁটে চললেন সেই পর্বতের দিকে, উন্মাদিনীর মতো দ্রুত পায়ে। কিছু দূর গিয়ে তার গতি মন্থর হয়ে গেল। তিনি নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে রইলেন চটক পর্বতের দিকে। এই অবস্থায় তার সঙ্গী ভক্ত মহিলারা তাকে অতি সন্তর্পণে গাড়িতে তুলে ফেরার পথে অগ্রসর হলেন। টোটা গোপীনাথ দেখা অসমাপ্তই রয়ে গেল। কিছুদিন পুরীবাসের ফলে মা সারদা দেবীর স্বাস্থ্যের সামান্য উন্নতি হয়। এখানে তিনি দুদিন সমুদ্র স্নান করেন। গুন্ডিচা বাড়ি, নরেন্দ্র সরোবর এবং জগন্নাথ দেবের রন্ধনশালা ইত্যাদি দ্রষ্টব্য স্থানও দর্শন করেন। একদিন তিনি নারী ভক্তদের নিয়ে সাক্ষী গোপাল দর্শনে যান। পারিপার্শ্বিক পরিবেশ ও বিগ্রহ দর্শন করে হঠাৎ তিনি ভাবস্থ অবস্থায় বলে ওঠেন, এই কি বৃন্দাবন! মন্দির প্রাঙ্গণে একটি তমাল বৃক্ষ ছিল। সেটিকে স্পর্শ করে শ্রীমা বলেন, একে দেখে বৃন্দাবন ও শ্রীকৃষ্ণের কথাই মনে পড়ছে। সেই দিন রাত্রে ফেরার সময় তাকে রীতিমতো দুর্ভোগে ভুগতে হয়েছিল। শেষ ট্রেনটি ধরতে না পারায় পুরী ফেরার ব্যাপারে দারুণ অনিশ্চয়তা। শেষ পর্যন্ত স্টেশন কর্তৃপক্ষের চেষ্টায় পার্সেল এক্সপ্রেসে পুরী ফেরেন। পুরী থেকেই আবার একদিন যান ভুবনেশ্বরে। সম্ভবত সেখানে এক বা দুদিন যাপনও করেছিলেন। ভুবনেশ্বর স্টেশনে পাণ্ডা ঈশ্বর বড়ুর একান্ত অনুরোধে ভক্তদের অনিচ্ছা সত্ত্বেও তিনি তার গৃহে আশ্রয় গ্রহণ করেন। দরিদ্র ব্রাহ্মণের কুঠিরে উপস্থিত হয়ে মা সারদা দেবী আনন্দিত কণ্ঠে বলে ওঠেন, এতক্ষণে প্রাণ যেন হায় করে জুড়ালো। পাণ্ডার আন্তরিকতায় তিনি মুগ্ধ। বিন্দু সরোবরে স্নান করে লিঙ্গরাজ দর্শন করেন মা সারদা দেবী ও তার সঙ্গিনীরা। ভুবনেশ্বরে অনাদিলিঙ্গের এক অংশ হরি, অপর অংশ হর। সারদা দেবীর পত্র পুষ্প, অক্ষত বিল্লপত্র, চন্দনাদি দিয়ে হরিহরের পুজো ও আরতি করেন। সেখান থেকে গৌরীকুণ্ডে গিয়ে সকলে পুনরায় স্নান করে ঈশ্বর বড়ুর গৃহে প্রসাদ গ্রহণ করেন। পর দিবস গরুর গাড়িতে সকলে উদয়গিরি ও খণ্ডগিরিতে যান। শ্রীমা একটি গুহায় বসে কিছুক্ষণ জপ করেন। ভুবনেশ্বর প্রত্যাগমন করে তিনি পুনরায় পুরী যান।
কালীকুমার, তার পত্নী প্রভৃতি কয়েকজন জানুয়ারি মাসের প্রথমার্ধে পৌষ মাসে প্রত্যাবর্তন করেন। শ্রীমা প্রভৃতি বাকি সকলে ফিরে আসেন জানুয়ারি শেষার্ধে। এই সময় তার কলকাতায় অবস্থিতি সংবাদ পাওয়া যায় নিবেদিতার একটি চিঠিতে। নিবেদিতা ছিলেন 17 নম্বর বোসপাড়া লেনে। তখন তিনি প্রায় মাতৃ সমীপে উপস্থিত হতেন। 23শে ফেব্রুয়ারি ম্যাকলাউডকে নিবেদিতা লিখেছেন, শ্রীমা তোমাকে তার ভালোবাসা ও আশীর্বাদ জানাচ্ছেন, সর্বদাই তিনি একই রকম। শ্যামাসুন্দরী কিছুদিন কলকাতায় অবস্থানের পর প্রসন্ন কুমারের বন্ধু রামনাথ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেশে ফিরে যান। মা সারদা দেবী কলকাতায় পৌঁছবার কিছুদিন পরে সম্ভবত মার্চ বা এপ্রিল মাসে নীলমাধবের মৃত্যু হয়। শেষ কয়েকদিন মা সারদা দেবী অক্লান্তভাবে তার সেবা করেন। মৃত্যুর দিন প্রাণবিয়োগের অব্যবহিত পূর্ব পর্যন্ত তিনি ছিলেন শয্যাপার্শ্বে, কিন্তু তার আহারের সময় উপস্থিত হওয়ায় একরকম জোর করে এবং স্তোক বাক্যে ভুলিয়ে কক্ষান্তরে পাঠানো হয়। আহারের সামান্য সময়টুকুর মধ্যেই নীলমাধবের মৃত্যু মুহূর্তটি দেখা যায়। শ্রীমা কোনো রকমে আহার শেষ করে এসে মৃত খুল্ল তাতকে দেখে সখেদে বলেছিলেন, ও ছাইপাশ খেতে আমায় কেন ডাকলে? খাওয়াটাই কি বড় হলো? খুড়োকে একবার শেষ দেখা দেখতে পেলুমনি। উচ্চকণ্ঠে কিছুক্ষণ কান্নার পর পুনরায় শান্ত মূর্তি ধারণ করে নিজের কক্ষ থেকে ফিরে এসে সব দেহের মাথায় ও বুকে করজপ করতে থাকেন। তারপর সৎকারের বন্দোবস্ত। ললিত বন্দ্যোপাধ্যায়, গণেন্দ্রনাথ, প্রসন্ন কুমার ও আশুতোষ মিত্র সব বাহক। কিন্তু আশুতোষ মিত্র কেন? গোলাপ মা প্রতিবাদ জানিয়ে বললেন, মা, আশু সুদ্দূর হয়ে ব্রাহ্মণের মরা ছুলে? শান্ত কণ্ঠে মা সারদা দেবী বললেন, সুদ্দূর কে? ছেলে। ভক্তের কি জাত আছে গোলাপ? সমস্যার সেইখানেই ইতি। চতুর্থ দিনে শ্রীমা চতুর্থী উপলক্ষে তিনজন সববাহককে প্রসন্ন কুমারের অশৌচ বলে তাকে বাদ দিয়ে ব্রাহ্মণ এবং ভক্তভোজন করান এবং প্রত্যেককে একখানি করে বস্ত্র দান করেন। এপ্রিল মাসে শ্রীমায়ের কয়েকটি ফটো তোলা হয় চিতপুর রোডের বি দত্তের স্টুডিওতে। সে ছবিতে মায়ের সঙ্গে ছিলেন লক্ষ্মী দেবী, নলিনী, রাধু প্রভৃতি। পরের মাসে স্বামী বিরজানন্দের আগ্রহে চৌরঙ্গীর কাছে ভ্যান ডাইক কোম্পানিতে শ্রী মায়ের আরও একটি আলোকচিত্র গ্রহণ করা হয়। সেটি মা সারদা দেবীর একক ছবি, সম্মুখে দৃষ্টি রেখে আসনের ওপরে উপবিষ্ট।
মায়ের দক্ষিণে টবে একটি ফুল গাছ। এপ্রিল মাসে নিবেদিতা গুরুতর অসুস্থ হয়ে পড়লে মা সারদা দেবী 4 এপ্রিল নিবেদিতাকে দেখতে গিয়েছিলেন। 5ই এপ্রিল তারিখে নিবেদিতা মিস ম্যাকলাউডকে লিখেছেন, শ্রীমা গতকাল আমায় দেখতে এসেছিলেন। আমি এখন বিপদমুক্ত জেনে কি খুশি। আমি কখনো ভালোবাসায় ভরা অমন মুখ দেখিনি। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মা সারদা দেবীর এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।